আমরা এই মুহূর্তে আছি জরগাছা গ্রামে বগুড়ায় তো ভাইয়ের এখানে আমরা দুই বছর আগে একটা মেশিন ডেলিভারি দিয়েছিলাম তো ভাইয়ের দুই বছর পরে মেশিনটি একটু সমস্যা হয়েছিলো আজকে সার্ভিসিং করে দিলাম তো ভাইয়ের কাছেই শুনবো যে আমরা কিভাবে সার্ভিসিং করে দিলাম বা আমাদের মেশিনটা দুই বছর কেমন চলল তো ভাইয়ের মুখের কাছেই শুনি তো ভাই আপনি তো আমাদের কাছে এই মেশিনটি নিয়েছেন তো দুই বছর আগে তো মেশিনটি নিয়েছিলেন দুই বছর কেমন চালাইছেন আলহামদুলিল্লাহ দুই বছর প্রচুর প্রোডাকশন আছে দুই বছর পর মেশিনে একটু সমস্যা হয়েছিল তেলের ভিতর একটু খোল পড়তো সেটা আজকে আশা ওনারা এই সার্ভিসিং করে দেখালো আলহামদুলিল্লাহ আর তেলের ভিতর আর তেল পড়ে না খোল পড়ত তেলের ভিতর আর খোল পড়ে না আমি তা দেখে খুশি অনেক আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ এরকম সার্ভিসিং করা আরো মানুষের যে আমাদের কাছে অনেকেই আছে না মেশিন মানে নিতে ভয় পায় বাই করে যে মেশিন সার্ভিসিং করে দেয় কিনা বা আমরা মেশিন নিয়ে কোনো প্রতারিত হয় কিনা এরকম এই বিষয়ে আপনি কী বলবেন যে মানুষের বিষয়ে কী বলবেন যে আলহামদুলিল্লাহ চায়না প্রোডাক্টে ওই মানুষ শুনলে একটু ভয় পায় যে নষ্ট বেশ হয় কিন্তু এই প্রোডাক্টটা সেরকম না এটা নষ্টের কোনো কারণ নাই কোনো কিছু নষ্ট হয় না শুধু বেশি দিন চালাইলে শ্যাপ প্লেট এটা একটু পাওয়া যায় বেল পাওয়া যায় এটুকুই তাছাড়া তেমন কোনো সমস্যা হয় না এমএলএ আর আধুনিক কৃষি থেকে আমি এই মেশিনটা কিনছি তাদের সাথে কথা যা বলছি ঠিক সেটাই পাইছি হ্যাঁ তাদের কোনো দুই নম্বরের কথায় ভেতর নাই তারা খুব ভালো সার্ভিস সার্ভিস দেয় জিনিসও ভালো দেয় তো বিয়র্স বায়ের মুখে থেকে শুনতে পাইলেন আমাদের মেশিন সম্পর্কে কতটা শুনাম তো আপনারা যারা এই ধরনের চায়না মেশিন খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্কিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন আমাদের এই মেশিনটার তেল প্রোডাকশন খুবই ভালো হয় ভাই খুবই সন্তুষ্ট ভাই মন থেকে আমাদের জন্য আমাদের কোম্পানির জন্য অনেক দোয়া করেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারি